কথা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা কি আমরা কখনো ভেবে দেখেছি বা কখনো চিন্তা করেছি? দেখেন, আমাদের মনের ভাব প্রকাশের, আনন্দ বেদনা প্রকাশের প্রধান মাধ্যমই হলো কথা। কথা দিয়ে কিন্তু আমরা যেরকম একটা মানুষকে অনেক খুশি করতে পারি, ইমপ্রেস করতে পারি বা নিজের ভালো লাগা মন্দ লাগা প্রকাশ করতে পারি, ঠিক একইভাবে কিন্তু কথার আরেকটা দিকও আছে। কথা দিয়ে কিন্তু আপনি কাউকে আঘাত দিতে পারেন, ভার্বালি অ্যাবিউজ করতে পারেন। এটা কিন্তু ভীষণ মারাত্মক একটা বিষয় এবং খুবই চিন্তার একটা বিষয়। আমরা কখনো ওইভাবে ভাবি কি? জানেন তো, কাউকে আসলে কষ্ট দিতে হলে না তার গায়ে হাত তোলার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না তাকে অনেক বেশি কিছু করে মারধর বা যে কোনো বিষয় হতে পারে। কিছু কিছু সময় তার দোষ খুঁজে তাকে লো ফিল করিয়ে বা তাকে ইউজলেস ফিল করিয়েও না ভীষণ রকম কষ্ট দেয়া যায়। তাকে কথা দিয়ে বোঝানো যায় যে you are nothing, you are good for nothing, তুমি আসলে কিছুই না, কি কোনো কাজেরই না, বা আরও অনেক কিছু। একটা মানুষকে লো ফিল করালে তার আসলে কীরকম লাগে, তার ভেতরের যে ক্ষতটা তৈরি হয় সেটাকে কেউ আমরা ভাবি? দেখেন, শরীরের ক্ষত, গায়ের ক্ষত হয়তো মলম দিয়ে একসময় মুছে যাবে, মেডিসিন দিয়ে কমে যাবে, কিন্তু মনের ক্ষত, মনের ক্ষত কিন্তু মোছে না। মনের এই ক্ষত চিহ্ন বড় হতে হতে হয়তো একসময় একটা সম্পর্ককেই শেষ করে দেয়। এই ক্ষত বড় হতে হতে একদিন সব ভেঙে চুরে চুরমার করে দেয়। ঝলকা হাওয়ার মতো আমাদের জীবন থেকে উড়িয়ে নিয়ে যায় অনেক সম্পর্ককে। এবং মানুষ এই যে কথার যে আঘাত, এই কথার যে ক্ষতচিহ্ন, সে যে কারো দ্বারা বা আপনার দ্বারা ভার্বালি অ্যাবিউজড হয়েছে, এটা কিন্তু তার শেষ নিঃশ্বাস পর্যন্ত মনে থাকে। ও আমাকে এটা বলেছিল। আপনি এর আগে তাকে অনেক ভালো ভালো কিছু বলেছেন, হয়তো অনেক সুন্দর সুন্দর সময় কেটেছে, অনেক কিছু স্মৃতি আছে, কিন্তু সেগুলো তার মনে হয়তো বা আজীবন থাকবে না। কিন্তু এই যে কষ্টটা, এই যে আপনার কথার দ্বারা সে যে অ্যাবিউজড হয়েছে, এই কষ্টটা তার আজীবন মনে থাকবে। তার জন্যে কি দেখেন, কথা খুব একটা জরুরি বিষয়। আমরা যেমন কথা দিয়ে কাউকে ইমপ্রেস করতে পারি, ঠিক একইভাবে ছোট্ট ছোট্ট কথা দিয়েও না একটা সম্পর্ক শেষ হওয়ার জন্য যথেষ্ট।